বান্দির বাচ্চা, তো সাহস কত বড়। এই আমি কে? এই বেটা আমি একজন নেতা। আমি কি একজন নেতা? আমার পিছনে শত শত পোলাপাইন ঘুরে টাকা চাইতে সাহস পায় না, আর তুই বান্দির বাচ্চা আমার টাকা চাস, কত বড় সাহস তো না? কি রে
স্যার আমারও তো সংসার আছে স্যার।
কি সংসার আছে তোর?
স্যার নেতা দেখে কি টাকা দিবেন না স্যার?
আমার মুখে মুখে কথা কস, আমার মুখে মুখে কথা কস বান্দির বাচ্চা।
আমি কামই করবো না আপনাকে না স্যার।
কাম আছে না তুই করবি, তোর বাপ যদি মরে থাকে না কবর তাইয়া করবো, বুঝছাস? বুঝছাস বান্দির বাচ্চা?
এক মাস ধরে তো টাকা পয়সা দেন না, আমাদের তো সংসার আছে, বউ বাচ্চা আছে।
শয়তানের বাচ্চা। কি দি না টাকা বলতে পরে বলদের পরে টাকা চালি কি তুই, টাকা চালি কি তুই?
টাকা যাবো না, আমরা কাম করি না, আমরা এনে
আমার কাছে কাছে বান্দির বাচ্চা, আমার কথা কস। ভাই বেটা আমি কে? আমি কে কথা কস কি লিগা? আমি একজন নেতা বেটা।
আমি লেবার।
হ্যাঁ তুই দুই টাকার লেবার হইতে আমার তো টিয়া চাস, কত বড় সাহস তোর।
লেবার।
যাইবার সময় সিমেন্টের বস্তা আছে না, এক বস্তা লয়ে যাবি, তোর বউ রানতে কবি, বউ পোলা মারলে মজর মজর করে খাবি। যা বন্দি বাচ্চার মুখে মুখে কত কস করলি, যা কাম কর।
আমি বুঝলাম না, এক মাস ধরে বাসার কাজ করাইতেছো, কি অবস্থা এখনো?
আরে কাজ করতেছ তো জীবন দিয়ে দিব।
জীবন দিয়া দিব।
দাঁড়াও, হ্যালো, হ্যাঁ বুঝি নাই কি? ওই আমার কাছে ধরে লয় আয়, ধরে লয়, তোর টাকা দিব না, ওর বাপে কবর তুলছে টাকা দিব। আর হ আমি আমার বাড়িতে আছি, আয় লয় লয় আয়। কলিজা কত বড়
এইসব মস্তানি তো ভালোই পড়ে, আর কিছু তো পারো না। কি অবস্থা হয়েছে বাড়ি ঘরের?
কাজ করতেছ তোরা।
কাজ করতেছে তা তো নমুনা দেখতেই আছে। তুমি আজকে বাসায় চলো, পরে বুঝাম মজা।
আমি দেই মানুষের ঠেট আর তুমি দাও আমার ঠেট।
হ্যাঁ চল আল্লাহ।
এই রাজু, রাজু, এই খয়রাতির বাচ্চা। হ্যাঁ কি আছে? আরে স্যারে আইছে, আজকে কিন্তু টাকা লাগবে। কোথায় স্যার? ওই যে আইতেছে, দেওস না। নাম
বসে এসে না, আজকে টাকাটা লয় লাগবো, যেমনি হোক আজকে টাকার ব্যবস্থা করতেই হবে।
সবসময় তুমি বেশি বুঝো, বুঝছো? কম বুঝবা, বেশি কথা কও তুমি।
আচ্ছা আমি বেশি কথা কই।
ও
এই যে দুলাভাই, কাজটা কি করছেন বলেন তো? আপুর জায়গায় আপনি বসে করছেন কেন? আপুকে বসতে না দিয়ে আপনি উঠেন, উঠেন, আপুকে বসতে দেন।
আমি দাঁড়ায় থাকবো, তোমার আপু বইবো।
তাহলে কি করব?
তাহলে তুমি উঠবে না, তুমি বসে থাকো। উঠো।
সব লোক।
এরকম করতেছো কে? দেখো লেবার সব চাই রয়েছে, আমার একটা বাণিজ্য আছে না?
তোমার মানে আছে কবে থেকে? বেশি কথা বলবো না, একটা না থুতমা ভেঙে দিব। সব লোক।
বাসা যেরকম করো সব জায়গায় এরকমই করো।
এই যে দুনোটা সাপ আর বেজি লাগেই থাকে, এক জায়গায় আসছে চুপ থাকবো না, দানা ঘইরা খালি লাগেই থাকে। আমি বুঝি না একটা জিনিস।
তোমার আবার একটা কাজ করছে, আমার কি করলো? সব লেবাররা চাই রয়েছে, মুখ চাপা ধরছে।
তাহলে কি করব? আপু শোনো, তুমি বাসায় দুলাভাইরে নিয়ে যায় এমনি এমনি ওয়া ওয়া করে না, বাচ্চা পোলা পাইনের মতো কোলে না নাচবা।
এই কত কম কাও, দুটোটা বই একরকম হয়েছে।
তোমার ছোকরা না বন্ধু রাখতে কিছু এক করে দিব তোরা। কথা কম করে যাও, পানি নিয়ে হোক।
আমি পানি আনো, তুমি যাও।
আমি যেমন বাসায় নিও না, পায়ের জুতা খুলে এরপরে দিব।
আচ্ছা আনতাছি।
ঠিকই আছে, যেমন তার লোকে এমনই করতে হয়। আপু তুমিও না একজন দুলাভাইরে সবসময় হাতের তালুতেই রাখো। আমার জামাইয়ের সাথে না আমি সেম কাজটাই করব বিয়ের পরে।
যাও।
বাসায় নিয়ে গিয়ে আরো কয়েকটা চেঁচা দিতে হইব।
ওই দেখ, ওই যে বসতে।
হাঁটতেও জানে না ভালোভাবে। বসো তো, তুমি মাথাটা ঠান্ডা করো, মাথাটা বেশি গরম হয়ে গেছে না?
আমি দোকানে আইতেছি, তাইলে পাড়ায় আছে না গু বের করে তুই আমার চিনস চিনস? হ্যাঁ টেয়া দিবি না, তোর বাপে টেয়া দিব। আরে বান্দির বাচ্চারা ধরে রাখা, আমি আইতাছি। আর বুড়ি না আমি আইতাছি, বান্দির বাচ্চার টাকা দিব না, আমার আমার টাকা মাইরা দিব। এমন কোন বান্দির বাচ্চা আছে আমার টাকা মাইরা দিব? আমি আইতাছি, আমি আইতাছি। ধর।
বস, গত এক মাস ধরে তো টাকা দেন না, আজকে টাকা দিয়েন।
কি
আজকে টাকা দিয়েন, এক মাস ধরে কাম করছে না।
টাকা দেবো? টাকা দেবো বান্দির বাচ্চা, টাকা দেবো। বান্দির বাচ্চা তো সাহস কত বড়। এই আমি কে? এই বেটা আমি একজন নেতা। আমি কি একজন নেতা? আমার পিছনে শত শত পোলাবাইন ঘুরে, টাকা চাইতে সাহস পায় না, আর তুই বান্দির বাচ্চা আমার টাকা চাস, কত বড় সাহস তো না? কিরে
স্যার আমারও তো সংসার আছে স্যার।
কি সংসার আছে তোর?
স্যার নেতা দেখে কি টাকা দিবেন না স্যার?
আমার মুখে মুখ কথা কস, আমার মুখে মুখ কথা কস বান্দির বাচ্চা।
আমি কামই করবো না আপনাকে না স্যার।
কাম আছে না তুই করবি, তোর বাপ যদি মরে থাকে না কবর তাইয়া করবো, বুঝছাস? বুঝছাস বান্দির বাচ্চা? যা কাম কর।
এক মাস ধরে কাম করাইতেছেন, এক টাকাও দেন না, আবার মারেনও।
এটা কি দেখছস? একদম নিচ আছে না, দিয়ে গেলে একটা টিপ দিমু, মাথা বগলে বেরিয়ে যাবো। যা বান্দির বাচ্চা কাম কর। এই কি দাস দেখবি, হারা দেখাইতাছি, লা দেখ দেখ কাম কর। শয়তানের বাচ্চারা মাথাটা পাগল বানাইতেছে আমার।
দেখ তো এই জায়গায় বাউন্ডারি দেওয়া হবে না?
হ্যাঁ, এই জায়গায় বাউন্ডারি দিবে।
বস, গত এক মাস ধরে তো কোনো টাকা পয়সা দেন না বস, আজকে টাকাটা দেন বস।
কি দিমু?
গত এক মাস ধরে তো কোনো টাকা পয়সা দেন না, আজকে টাকাটা দেন বস।
কি দিমু?
টাকা।
টাকা রাখছি এই জায়গায় আমার টাকা।
দেখছো দুলাভাই কি করতেছে এটা?
টাকা চাইলি কি লিগা? এই বেটা আমি কে?
নেতা।
এটা জীবনও মানুষ হইব না।
চলো তো।
আয়।
আমি কে?
নেতা বস।
টেকা লিখি লিখা। এই বেটা, তুই জানাস শত শত পোলাপান আমার পিছনে ঘুরে, কেউ টাকা চাইতে সাহস পায় না, আর তুই ফকিনের বাচ্চা, তুই কে?
আমি লেবার।
হ্যাঁ, তুই দুই টাকার লেবার হইতে আমার তো টিয়া চাস, কত বড় সাহস তোর?
লেবার।
হ্যাঁ বান্দির বাচ্চা, যা কাম কর, কাম কর।
বস মারছেন কেন বস? বস টাকা না দিলে আমরা চলবো কিভাবে বস?
কি করবি?
আমরা চলবো কিভাবে?
চলবি? চলবি কেমনে?
হ্যাঁ,
চলবি কেমনে? শয়তানের বাচ্চা, চলবি কেমনে?
আপনি টাকা না দিলে আমরা খাবো কি?
খাবো কি? এটা কি?
কিটের পর
যাইবার সময় সিমেন্টের বস্তা আছে না, এক বস্তা লইয়া যাবি, তোর বউ রানতে কবি, বউ পোলা মারলে মজর মজর করে খাবি। যা বন্দির বাচ্চা, মুখে মুখে কত কষ্ট করলি, যা কাম কর। শয়তানের বাচ্চা কি খাইবো বিজরাই পায় না, মাথাটাই গরম বানাই দিছে ফকিনির বাচ্চা, সব শেষ। শয়তানের বাচ্চারা টাকা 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 ছাড়া কিচ্ছু বোঝে না। কি
বস, এই যে এক মাস ধরে তো টাকা পয়সা দেন না, এক মাস ধরে তো টাকা পয়সা দেন না, আমাদের তো সংসার আছে, বউ বাচ্চা আছে।
কি শয়তানের বাচ্চা কি দি না টাকা বলতে পরে বলদের পরে টাকা চালি তুই, টাকা চালি কি তুই? হ্যাঁ টাকা চালি কি লিগা? হ্যাঁ কথা কথা লিগা আমি কে?
টাকা যাবো না, আমরা কাম করি না, আমরা এনে
আমার কাছে কাছে মন্দির আমার কথা কস। ভাই বেটা, আমি কে? আমি কে? কথা কথা লিগা আমি একজন নেতা বেটা, হাজার হাজার যুবক পোলা মানে আমার পিছনে ঘুরে, এক টাকা চাইতে সাহস পায় না, আর তুই বান্দির বাচ্চা দুই টাকা কামলে আমার টিয়া চাস। হ্যাঁ যখন মন চাইবো তখন টিয়া দিব, যা কাম কর, যা কাম কর।
এক মাস ধরে কাম করতেছে, আপনি খালি ঘুরাইতেছেন টাকা,
আমার কথা কস, ছয় মাস হইব, একশো বার মারুম, দুইশো বার মারুম, যা কাম কর।
কাম করুন না আপনি এনে
কাম করবি না তুই করবি, তোর বাপে কর, তোর বাপ বাচ্চা আছে যে মরে কবর থাকে না, ও তোর চোদ্দ উঁচু কবরতে আমার কাম করবো। যা কাম না করস না, এটা আছে না বাইরে ঘুরে ভাঙ গেছে না, একদম রাস্তায় বয় দিব। তুই চিনাস? তুই চিনাস মান্দির বাচ্চা মারে? যা কাম কর। কাম করবো না,
টাকা দেন আমাকে।
টাকা একদম চেঁচে দেবো কিন্তু মাথা একদম চেঁচে দেবো। যা কাম কর।
আমি আর কাম করুন না আপনার এনে।
কি করবি না? কাম করবি না, মাথা মাথা একদম বগলা এলাম, বুঝছ না?
সমস্যা কি তোর? হ্যাঁ, তুই লেবারগুলো গায়ে অবস্থা শুরু করছিস কি লিগা?
তুমি জুতো দেবারে দিবা আমারে?
তোর আরো দুটো দেওয়ার দরকার। তুই না প্রতিদিন বাসাতে টাকা লয়ে আস।
আর টাকা দেয় তো, এই তোকে টাকা দেয় না?
কি টাকা দেন না, মেরা নাম করে এক মাস ধরে টাকা দেন না।
মিশা কথা, মিশা কথা কাজ মন্দির বাচ্চা, মিশা কথা কাজ।
আর ধর তো লেবার না খাই মিশা কথা কইবো?
কালকে না টাকা দিলাম,
হ্যাঁ, তুই এত বড় সন্ত্রাস করলি গা? তুই ঘরেও যা করস বাইরে করস, টাকা না কি করস? কোন বেটিলে বাংসত?
আর টাকা দিয়ে দেই, ঢোকিনি বকিনি অস্বীকার করে।
অস্বীকার করে বেটা এক মাস ধরে কাম করতেছে, আমি তো ওই জায়গাতে শুনছি, আমার বোনেও তো শুনলো। তুই একটা টাকা দেস না, আমার কাছে আমি নেতা আমি নেতা, তোর নেতা কি না দিয়া বলমু।
ম্যাডাম, এই প্রত্যেকটা লোকের সংসার আছে, একটা টাকা দেয় না আমাদেরকে। টাকার কথা কইলে খালি আমাকে মারে।
এই কিছু দাও, এই তোকে জিগা তুমি ওকে জিগা ওকে টাকা দিয়ে দিয়েছো সবাই।
আবার আবার
এই তো টাকা দিয়ে দিছি না?
কি টাকা দিছেন? কোনো টাকা দিনি।
এই তুই আর চোখ গরম দাস কি লিগা? চোখ না ঘুরতে উড়াইলাম বান্দির বাচ্চা।
ম্যাডাম, এক মাস ধরে কাজ করে আমাদের বিল হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজারের উপরে, এক টাকাও দেয় না।
সবাই মিছা কথা কয়? হ্যাঁ, সবাই মিছা কথা কয় আমার লগে।
আপু আমার জুতাটা খুলে দিব নাকি বলো?
দে আর আর দুইটা দিয়ে নাইলে শিক্ষা হইব না।
দিব? হ্যাঁ দাঁড়ায় আছে, তাকায় আছে কেমনে দেখো।
সত্য কথা কহানো খুলমু ও কত কয় না কলি গিলি কেটা ও ওই তো চুপ করে রইছে, কথা কস না কে? নাটক করেছে আমার লগে? হ্যাঁ, ব্যথা পাস একবার এই জায়গায় হয়ালাম।
বউ ব্যথা হইতাছে, বউ ব্যথা হইতাছে,
কথা কস না কে?
বসাইনি হয়ও
এই টাকা দে, টাকা কি করছ? টাকা বের কর।
লগত টাকা নাই বউ,
টাকা কি করছ?
সব ব্যাংকে।
ব্যাংকে তোর ব্যাংকের লেগে টাকা দিছি? হ্যাঁ, এই দেখ ব্যাগে টাকা আছে, টাকা দে।
না আপু।
এই নয় জায়গায় এক লাখ আছে, বাকিটা কালকে নিও। ঠিক মতন কাজগুলো শেষ করো।
টাকাটা দিও না,
তোরে বাসায় নিয়ে দেখতেছি। আর
আমাদের বাচ্চা একটা খরচা করবে, সব টাকা আমার দিয়ে দিবি।
কি দিব তোরে? কি দিব ক?
না না কিছু না, কিছু না, কিছু না।
টাকা? টাকা তোর গো দেবো না, তোর বাপের গো দেবো। আর তুই বাসায় আগে বেরা হাট। আপনারা কাজ করেন, টাকা ওর কাছে আর চাইবেন না, টাকা আমি দেবো। ওর নেতাগিরি আমি ছুড়াইতেছি বাসায় নিয়ে। হ্যাঁ।
ঠিক কেমন? আমি শেষ করে পরে টাকা নিয়ে আসবো।